হ্যালো গাইস, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম। তো আমি এক সপ্তাহ আগে জার্সি শপ বিডি নামে একটা পেজ থেকে দুইটা জার্সি অর্ডার করেছি। একটা হচ্ছে নিউজিল্যান্ডের প্লেয়ার এডিশন অফিসিয়াল ভার্সনটা, আর একটা হচ্ছে, ও সরি, একটা হচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার এডিশনের জার্সি অফিসিয়াল যেটা অ্যাডিডাসের, আর একটা হচ্ছে নিউজিল্যান্ডের ফুল স্লিভ জার্সি, যেটা মনে হয় আনঅফিসিয়াল, তারা নিজেরাই কস্টিউম করে বানাইছে। সো আমি এখন দেখি এখানে কি কি লেখা আছে। এখানে দেখেন আমার ডিটেলস পরিচয় দেওয়া আছে। সো PDB number gate, এটা জার্সি শপ বিডি থেকে, এটা পাঠাও কুরিয়ার সার্ভিস থেকে পাঠানো হয়েছে। আমি কতক্ষণ আগে রিসিভ করলাম। তো এই হচ্ছে আপনার পাঠাও কুরিয়ারের সিল, এটা হচ্ছে আপনার জার্সি শপ বিডির সিলটা। এগুলো একটা করে ছবি তুলে নিতে হবে, কারণ বলা যায় না স্ক্যামও হতে পারে। সো জাস্ট আমি একটা ছবি তুলছি। সো আমি এখন এটা আনবক্সিং করি, দেখি এটা কেমন জার্সি দিল তারা আমাকে। স্টাপলারটা সো ডেডিকেটেড। তো এটা অবশেষে খুলে ফেললাম, এটা অ্যাটলিস্ট ছিঁড়ে যায়নি। সো এটা দেওয়া হয়েছে। সো দেখি এখানে দুইটা জার্সি থাকার কথা, মনে তো হচ্ছে একটা। তো দেখি আনবক্সিংটা করেই ফেলি এটা। এই সিলটাও আমি খুলে ফেলি। ও সরি গাইস, আমার পাও দেখা গেল কেন? এই স্টিকারটা খোলাই তো।
ও ফাইনালি স্টিকারটা খুলে ফেলছি। সো এটা হচ্ছে জার্সি শপ বিডির লোকেশন, আর এটা হচ্ছে তাদের ব্যাগের ডিজাইন। সো এখন জাস্ট স্ট্যাপলারটা আমি খুলি। ভাই দেখে তো মনে হইতেছে একটা জার্সি দিছে, কিন্তু ফাইনালি এটা খুলে গেছে এটা। সো ও মাই, ও না, জার্সি আমাকে দুইটাই দিয়েছে। সো এটা হচ্ছে আর্জেন্টিনার, আর এটা হচ্ছে মনে হয় নিউজিল্যান্ডের। সো এটা পরে আনবক্সিং করব, আগে এটা আনবক্সিং করি। এটা নিউজিল্যান্ডের কেমন যেন মনে হইতেছে গাইস, এটা কি নাকি লসই খেলাম নাকি যা বুঝতেছি গাইস। এটা কিনা আমি পিওর লস খাইলাম মনে হইতেছে, কারণ কালারটা তো এইরকম না ভাই। আমার 620 টাকা মনে হয় লস খাইলাম গাইস। নিউজিল্যান্ডের জার্সির কালারটা এরকম না, কালারটা তো আমি এখানে দেখি পিছনে উইলিয়ামসনের নাম লেখা থাকার কথা। অনেক বড় স্ক্যামের শিকার হইলাম ভাই, এর থেকে আমি দোকান থেকে কিনলেই পারতাম। এরা উপর দিয়ে বেশি ডিজাইন করে ফেলছে, কিন্তু অরিজিনাল জার্সিটা তো আসলে সেই রকম না। স্ক্যামের শিকার হইলাম ভাই। আচ্ছা এটা বাদ দিই, এখন নিউজিল্যান্ডেরটা খোলা যাক। আমার মনে হচ্ছে নিউজিল্যান্ডের জার্সি আমাকে আর একটা কিনতে হবে, যদিও কালার মিলে দেখবো। আমি আগে দোকানে যাব, দোকানে গিয়ে কালার মিলে দেখবো। সো এটা ভাইরে ভাই, আমি কি 1200 2220 টাকা লসই খাইলাম নাকি বুঝতেছি না ভাই রে ভাই।
মনে হইতেছে নিউজিল্যান্ডের জার্সিটা কিনা লস খাইছি ভাই, আমার যা মনে হইতেছে, কারণ অরিজিনাল জার্সি তো এরকম না রে ভাই। এটা হচ্ছে কোপা প্যাস, যাই হোক, এটা হচ্ছে আর্জেন্টিনার কোপা আমেরিকার জার্সি। এটা হচ্ছে অফিসিয়ালটা। আর এ ছোটো ছোটো মনে হচ্ছে কেন ভাই? এটা তো আমি এল সাইজ অর্ডার দিচ্ছি, তারা কি এল সাইজ দেয়নি? কই ভাই এল সাইজ তো, এল সাইজের সিগনেচার তো কোথায় দেখি না। এখানে কি আদৌ এল সাইজ দিছে? এখানে তো কোনো হ্যাঁ এল সাইজই তো দেখতেছি। যাই হোক, এটা আমাকে পরে দেখতে হবে, এটা আমাকে পরে দেখতে হবে। সো পিছনে দেখি মেসির নাম লেখা আছে। এটা অ্যাডিডাসের আপনি কিভাবে বুঝবেন? এখানকার সিলগুলো পুরা এই কোপা প্যাস এগুলা কি তোলা যায়? এগুলো ডিরেক্ট এমব্রয়ডারি করা, এগুলো স্টিকার মনে হচ্ছে। সো এটা অ্যাডিডাসের অফিসিয়াল লাইসেন্স প্রোডাক্টের সিল। তো গাইস এই দুটাই জার্সি কিনছি, টোটাল নিয়েছে 1220 টাকা। সো আমি এখন এগুলো পরে দেখি কেমন। নিউজিল্যান্ডের জার্সি আমার আর একটা কিনতে হবে যা বুঝছি। সো আমি দেখি এগুলো পরে। আজকের ভিডিও এটাই ছিল, আনবক্সিংয়ের ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।